হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয়, দেখতে দেখতে নিয়ম সেবা মাস সমাপ্ত হতে চলেছে, আর মাত্র কটা দিন। আচ্ছা, নিয়ম সেবা আমি সরাসরি ভিডিওতেই চলে যাই, আর কথা বাড়াবো না। নিয়ম সেবা আমার যারা ভিডিও দেখেছেন, আমার যে সন্তানেরা তোমরা ভিডিও দেখেছো, আমাকে যারা ফলো করে চলো, এই যে আমার এই বই থেকে নেওয়া, তো আমি তো নিজে মন গড়া কিছু করতে পারি না, এবং আমি কোনো সম্প্রদায় বা কোনো মানুষের কথাও আমি শুনি না। যেহেতু আমার গুরু বাবার বই আমার কাছে আছে, তাই আমি গুরু পরম্পরা মতে চলি। আমার গুরু বাবা যে যেভাবে যা করেন আমিও সেইভাবে করছি, আমার সন্তান তোমরাও কিন্তু তাই করবে। ষোলোই আশ্বিন তেসরা অক্টোবর শুক্রবার পাশাঙ্কুশা একাদশী থেকে আমাদের নিয়ম সেবা শুরু হয়েছে। হ্যাঁ, নিয়ম সেবা শুরু হয়েছে। এবার এই নিয়ম সেবা মানে নিয়ম করে সেবা নেওয়া, এই নিয়ম সেবাটা শেষ হবে চোদ্দোই কার্তিক একলা নভেম্বর শনিবার উত্থায়ন একাদশীর দিন কিন্তু আমাদের এখানে নিয়ম সেবা সমাপ্ত হয়ে যাবে। আর কিন্তু নিয়ম সেবা আমাদের দরকার নেই, আর করার দরকার নেই। যেটা বিধিবিধান, যেটা যেভাবে নক্ষত্র অনুযায়ী ক্যালেন্ডার তৈরি করা হয়েছে সেই মতে চলাটাই খুব ভালো। আর যে মায়েরা একাদশীর থেকে শুরু অন্য মানে পূর্ণিমা থেকে শুরু করেছো বা লক্ষ্মী পুজো থেকে শুরু করেছো বা অন্যান্য কাউরির ভিডিও দেখে শুরু করেছো, তারা সেই মতো সমাপ্ত করবে, আমার সমাপ্তই কিন্তু হবে না। আর যারা এক তারিখ থেকে, কার্তিক মাসের এক তারিখ থেকে শুরু করেছো, তাদের কিন্তু এখনও সময় হয়নি, তাদের একদম কার্তিক মাসের শেষ তিরিশ তারিখ পর্যন্ত তোমাদের চলবে, তিরিশ তারিখে শেষ হবে। আচ্ছা, নিয়ম সেবা সমাপ্ত হলে কি কি করতে হয় বা কি কি করা যায়? কিছু সেরকম না। নিয়ম সেবা শুরু শেষ হয়ে গেলে, নিয়ম সেবা শেষ হয়ে গেলে কি করবে? যেদিন উত্থায়ন একাদশী শনিবার, সেদিন কিন্তু নিয়ম সেবা সমাপ্ত হচ্ছে। সেদিন যেমন একাদশী পালন করার, তেমনি আমার সন্তানেরা পালন করবে, আমার মা বোনেরা পালন করবে। পরের দিন অর্থাৎ পরের দিন রবিবার হবে, পনেরোই কার্তিক হবে, দোসরা নভেম্বর শনিবার একাদশী, রবিবার হবে আমাদের নিয়ম সেবা সমাপ্ত। সেদিন কি করতে হবে? আমরা যে এই একটা মাস যা যা খাইনি, যা যা আমরা বাদ দিলাম, মানে আমরা তো আলু, কাঁচকলা, পেঁপে, মিষ্টি কুমড়ো এর বাইরে তো কিছু নিইনি। যে মায়েরা নাওনি তোমরা, যে সন্তানেরা নাওনি, তাদের জন্য আমি বলছি তারা কি করবে, এই রবিবারের দিন যত সবজি আছে, সেটা পুঁই শাকও হতে পারে, কলমি শাকও হতে পারে, ঝিঙে, ঢ্যাঁড়স, বেগুন, পটল, বরবটে, শিম, মূলো, যা সবজি আছে তোমরা এক কাজ করবে, একটা পাঁচ তরকারি বানাবে। হ্যাঁ, সবচেয়ে সুবিধা হবে যত রকমের সবজি আছে তাই দিয়ে একটা পাঁচ তরকারি বানাবে। তারপরে তোমরা ছোলার ডাল, মুগের ডাল ইত্যাদি, যারা মুসুরির ডাল খাও মুসুরির ডাল তোমরা এই দিন বানাবে। মুসুরির ডাল কিন্তু ভগবানকে দেওয়া যাবে না। নিয়মটা হচ্ছে একটা মাস ব্রত করার পরে যা কিছু সবজি আছে রান্না হবে, মুসুরির ডাল বাদ দিয়ে সমস্ত ডাল একটু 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 করে নিয়ে এক জায়গায় করে সেই ডালটা রান্না হবে। সেই ডালটা খেতেও খুব ভালো লাগে। পাঁচ রকম ডাল দিয়ে রান্না হবে, চাটনি হবে, পরমান্ন হবে, দই মিষ্টি হবে, পাঁপড় ভাজা হবে, সমস্ত কিছু করে তারপরে গোবিন্দকে ভোগ নিবেদন করতে হবে। গোবিন্দকে ভোগ নিবেদন করার পরে কি করতে হবে, তারপরে তোমরা যদি ভাবো যে আমি তিনটে পাঁচটা বা অভাবে একটা ব্রাহ্মণকে সেবা করাবো, অতি উত্তম কথা, তোমরা সেবা করাতে পারো। বা ছোট ছোট ছেলে মেয়ে আশেপাশের বাড়ি থেকে তিনটে চারটে পাঁচটা যা হবে ছোট ছোট বালক বালিকাদেরকে এনে তাদেরকে খাইয়ে, তাদেরকে হাতে একটা করে ফল দিয়ে তাদেরকে বাড়ি পাঠিয়ে দেবে। তারপরে সবার শেষে তোমরা কিন্তু প্রসাদ পাবে। সেদিন কিন্তু নিরামিষ খাওয়াই মায়েদের পক্ষে ভালো। তারপরের দিন থেকে তোমরা যেমন দৈনন্দিন জীবন বারো মাসের মতো চালাও, মাছ ইত্যাদি তোমরা যারা খাবে তারা খেতে লাগবে, কোনো অসুবিধা নেই। এই নিয়ম সেবা এইভাবে কিন্তু সমাপ্ত করবে। আর কি করবে, যে মায়েরা ভাবছো যে কার্তিক মাস অথচ মাছ খাবো, দরকার নেই, কার্তিক মাসটা শেষ হতে দাও, গোটা কার্তিক মাসটা দীপদান চলবে, কার্তিক মাসটা শেষ হলে তারপরে তোমরা মাছ খাবে। যে মায়েরা বলবে যে মা আমাদের শরীর খারাপ আমরা পারবো না, তোমরা খাবে, অসুবিধা নেই, কিন্তু দীপদান করে যাবে। তারপরে কি করবে তোমরা, সেই দিন যেদিন নিয়ম সেবা সমাপ্ত হয়ে যাবে সেই দিন কোনো মন্দিরে গিয়ে একটু পুজো দিয়ে আসতে পারো, কোনো ভিখারি বা অন্যান্য কোনো ব্যক্তিদেরকে একটু মিষ্টির প্যাকেট, একটু জলের বোতল তোমরা দিতে পারো। যেহেতু নিয়মটা সেদিন সমাপ্ত হয়ে যাচ্ছে, আবার তো এক বছর পরে আসবে, ব্যাস তোমরা এইভাবে নিয়ম সেবা কিন্তু সমাপ্ত করবে। কবে কিভাবে আমি সবই বলে দিলাম, টাইমটা কিন্তু আবারও বলছি মনে রাখবে তোমরা কবে শেষ হবে। আবারও বলে দিচ্ছি, চোদ্দোই কার্তিক একলা নভেম্বর শনিবার উত্থায়ন একাদশীর দিনে শেষ হবে। আর খাওয়া দাওয়া রবিবারের দিন সমস্ত কিছু তোমরা করতে পারবে। তাহলে আমি বললাম না তোমাদেরকে প্রথমেই যে খুব দরকারি ভিডিও, আমি করছি তোমাদের জন্য, তোমরা কিন্তু দেখতে থেকো আর তোমরা পালন করতে থেকো। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রত্যেকটা ভিডিও এইভাবে দেখতে থাকবে। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।